আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম হোলসেল পেজ আজকের ক্রাফট থেকে। আজ আপনাদের জন্য কিনে আসছি দেখেন বুটিক্সের সবচাইতে সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন আপনারা আজকের ক্রাফট থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, দেখার মতো, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা টান দিবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং একটা করে শেয়ার করে দিবেন। আর এই ড্রেসগুলো থাকবে এগারোশো টাকার মধ্যে, বারোশো টাকার মধ্যে। খুবই সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনারা পাবেন আজকের ক্রাফট থেকে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন এগুলো আজকে আমি দেখাবো যে আপনি কল্পনাই করতে পারবেন না যে কি প্রাইজে কি ড্রেসগুলো আজ আপনাদেরকে আমরা দেব আর কি সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনগুলো আজকে থাকবে আজকের ক্রাফট থেকে। এখন যে কালেকশনটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে একটা Pakistani Karizma master copy dress. খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, কাপড় এ কোয়ালিটি কাপড়, এটার কাজটা দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, অস্থির একটা প্রিন্ট, অস্থির একটা প্রিন্ট, অস্থির একটা কালেকশন, এক কথায় অসাধারণ। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এগুলো হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাজ করা, এই যে ওড়নাটা এখান দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। এক কথায় মানে দেখার মতো একটা লাক্সারিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। আর এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এইটা দেখেন কারিজমার সবচাইতে সেরা বেস্ট কোয়ালিটির একটা ড্রেস, খুবই সুন্দর, গলার কাজটা দেখেন অসাধারণ, আর মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট, এক কথায় দেখার মতো একটা ড্রেস। আর এটার ওড়নাটা কাটর করা থাকবে, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দিচ্ছি আমরা খুবই কম প্রাইসে। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটা ওড়নাটা কিন্তু এই যে সম্পূর্ণ কাটর করা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটর করা, মাত্র প্রাইস এগারোশো টাকা। এগুলো কিন্তু বিভিন্ন পেজে, অন্যান্য পেজে আপনার আঠারোশো দুই হাজার টাকা এগুলো ড্রেস বিক্রি হয়, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, গলার কাজটা দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর, অনেকগুলো সুতো দিয়ে কাজ করা। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, একেবারে দেখার মতো অস্থির একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকের ক্রাফট থেকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়গুলো থাকবে আমাদের প্রত্যেকটা আড়াই গজ করে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা, আপনারা কাটওয়ার্ক করে নিবেন আপনাদের মন খুশি মতো, ঠিক আছে। অনেক সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে আজকের ক্রাফট থেকে। আর এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর এবং দেখার মতো একটা ড্রেস, এটা কাজটা দেখেন কত সুন্দর কাজ করা। আমাদের দোকানের সবচাইতে রানিং একটা প্রোডাক্ট এটা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এটা কাজ, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটি কালেকশন।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, দেখেন এই যে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর চমৎকার এই কালেকশনটি, দেখার মতো ড্রেস। এটা হচ্ছে আপনারা এই ড্রেসটি পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র এগারোশো টাকা। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন। কাজটা দেখেন কত সুন্দর কাজ, একেবারে পিটানো কাজ। আর ড্রেসটা দেখেন এক কথা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো ইউনিক একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে। আর এটার ওড়নাটা এই দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর এই দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, এই যে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। আর এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কারিজমা, গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন। আর এই যে দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, মানে দেখার মতো অস্থির কালেকশন, একেবারে ইউনিক ড্রেস, ইউনিক কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ করে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস। এটা এখানে আনো, এটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা একটা ড্রেস। ওড়নাটা কাটর করা থাকবে, খুবই সুন্দর এবং দেখার মতো। এই দেখেন কত সুন্দর কালেকশন। আর এটা প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকা। এই কালেকশনটি দেখেন খুবই সুন্দর এবং দেখার মতো, গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, একেবারে ইউনিক ড্রেস, ইউনিক কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে আড়াই গজ করে পেয়ে যাবেন এই কাপড়গুলো। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা। এই দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন, দেখার মতো ইউনিক কালেকশন। এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইস, এগারোশো টাকা হোলসেল প্রাইসে। এই কালেকশনটা দেখেন কত সুন্দর এবং দেখার মতো, গলার কাজটা দেখেন কতটা সুন্দর কাজ, একেবারে ইউনিক ড্রেস, ইউনিক কালেকশন। কাজটা দেখেন কতটা সুন্দর, আর নিচের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট, মানে এক কথায় দেখার মতো একটা ড্রেস, এক কথায় দেখার মতো একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালেকশন। কাজটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস, দেখার মতো একটা কাজ, একেবারে দেখার মতো ড্রেস, দেখার মতো কালেকশন। আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে মাত্র এগারোশো টাকা, হোলসেল প্রাইজে মাত্র এগারোশো টাকা। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন কত সুন্দর, একেবারে কারিজমা নিউ ভার্সন একটা কালেকশন, একেবারে দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে আজগার ক্রাফট থেকে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মানে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা হট কালেকশন এটা। ওড়না দেখেন কত সুন্দর ওড়না, মানে দেখার মতো ড্রেস এটা, দেখার মতো একেবারে ইউনিক কালেকশন। যারা যারা এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা, এই দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস। এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। যারা যারা দোকান আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।